কি মিলল তো আমার কথা? বলেছিলাম তো তোমাদেরকে যে দেবদার খাদান সিনেমাতে ধীরে ধীরে আমরা প্রত্যেকটা ক্যারেক্টার পোস্টার পেতে থাকবো। মানে এই ব্যাপারটা, খাদান সিনেমাটা এরকমই নয় যে নায়ক নায়িকা কেন্দ্রিক সিনেমা, বা এই যে আমরা দেবদা বা যিশুদাকে একসঙ্গে এত বছর পরে দেখতে পাবো তাই তাদের কে প্রায়োরিটি দিয়েই প্রমোশন চলবে, বিষয়টা এরকম নয়। প্রত্যেকটি চরিত্র খাদান সিনেমায় সমপরিমাণ ইম্পর্টেন্ট এবং সেটা দেবদা বারবার করে বুঝিয়ে দিচ্ছেন। দেখো আজকে জাস্ট কিছুক্ষণ আগে রাজা দত্তের ক্যারেক্টার পোস্টারটা চলে এসেছে, যে চরিত্রটির নাম খাদান সিনেমায় ভজন আমরা দেখতে পাচ্ছি। এবং খাদানের ক্ষেত্রে যেটা ভীষণভাবে পজিটিভ লাগছে এবং খুব এফেক্টিভ, সেটা হচ্ছে প্রত্যেকটা ক্যারেক্টার পোস্টারের ব্যাকগ্রাউন্ড স্কোর আলাদা। তোমরা এটা ফিল করেছো? মানে ন্যাচারালি আমরা সাউথ ইন্ডিয়ান ফিল্মগুলোতে এরকম দেখে থাকি যে যখনই একটা নতুন নতুন করে ক্যারেক্টার পোস্টার আসে, পেছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমরা বাজতে দেখি সেটা একটার থেকে আরেকটা ডিফারেন্ট হয়। খাদানের ক্ষেত্রেও সেম বিষয়টা ফলো করছে খাদান টিম, যেটা ভীষণ ভালো লাগছে। তোমরা ভাবতে পারছো এক একটা চরিত্রের জন্য সেপারেটলি একটা করে ব্যাকগ্রাউন্ড স্কোর ভাবা হয়েছে? এটা তো ভাই বলতেই হবে, তাই না? আজকে রাজা দত্তের যে লুকটা জাস্ট কিছুক্ষণ আগে আমরা দেখতে পেলাম, তোমাদেরকে দেখাই, এই যে ফ্যান্টাস্টিক লাগছে, এটা বলতে পারি ফ্যান্টাস্টিক লাগছে রাজা দত্তকে দেখতে। আচ্ছা, রাজা দত্তকে দেখে ফেলেছিলাম কিন্তু এর আগে, তোমরা নিশ্চয়ই মনে করে দেখতে পারবে আমার সঙ্গে যারা দেখেছিলে বিষয়টা। রাজাদা যখন খাদানের শুট করছিলেন তখন ছোট ছোট করে দু একটা ছবি পোস্ট করছিলেন, তখন আমরা আলোচনা করেছিলাম যে খাদান সিনেমাতে এটাই রাজা দত্তের লুক থাকতে চলেছে। বা আমি একটা ভ্লগ ভিডিও দেখেছিলাম যে কোথায় শুটিং চলছে এক্স্যাক্ট ইত্যাদি ইত্যাদি, রাজা দত্ত একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলেন। নেক্সট সময় হয়তো ভিডিওটা বোধহয় প্রাইভেট হয়ে গিয়েছিল, আমি শিওর নই। তো এখানে রাজা দত্তকেও ভীষণ ভীষণ অন্যরকম দেখতে লাগছে। এবং সব থেকে বড় কথা, কতদিন পরে আমরা সেই নস্টালজিয়া ফেরত পাচ্ছি দেবদার খাদানের মাধ্যমে। ফিল করে দেখেছো তোমরা? একটা সময় এরকম ছিল যেখানে মেন স্ট্রিম মাসালা ছবিতে রাজা দত্ত একটি কমন মানুষ ছিল যাকে আমরা দেখতে পাবোই। তারপরে এরকম একটা সময় এলো যে আমাদের ইন্ডাস্ট্রি থেকে মেন স্ট্রিম মাসালা ছবি ধীরে ধীরে কমে যেতে থাকলো, আর এই মানুষগুলোকে আমরা দেখতে পেতে পারলাম না। আবার সেই ভাইবটা দেবদার খাদানের মাধ্যমে ফিরে এলো। রাজা দত্তকে এতদিন পরে দেখে দারুণ লাগছে। যদি ক্যারেক্টার পোস্টারটাকে নিয়ে এবার একটু কথা বলি, তাহলে আমরা দেখতেই পাচ্ছি এখানে রাজাদার মুখে একটা সিগার দেখতে পাচ্ছি আমরা, এবং তার পিঠে একটি AK-47, একটি বন্দুক দেখতে পাচ্ছি। এবং এই ক্যারেক্টারটা যেরকম ফেসিয়াল এক্সপ্রেশন প্রচন্ড কি বলবো, একটা ক্রোধান্বিত, একটা রাফ ক্যারেক্টার, বুঝতেই পারছি রাজাদার ফেসিয়াল এক্সপ্রেশন দেখে বুঝতে পারা যাচ্ছে। এবং ব্যাকগ্রাউন্ড স্কোরটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে ফ্যান্টাস্টিক দেখতে লাগছে।
তো আমরা ধীরে ধীরে, তোমরা ভেবে দেখো না যে কতগুলো ক্যারেক্টারের সঙ্গে অলরেডি আমাদের ইন্ট্রোডাকশন হয়ে গেছে খাদানের। তো আজকে ডিসেম্বর মাসের 1 তারিখ, আর হাতে গোনা 19টা দিন বাকি আছে খাদান মুক্তির। তো আমার ধারণা দেবদা দারুণভাবে প্রমোশন করবেন। অলরেডি 2 তারিখের ইভেন্টের কথা তোমরা জেনে গেছো। আচ্ছা, মানে আগামীকালের ইভেন্টটা, এরপরে গোটা বাংলা জুড়ে খাদান টিম ঘুরবে, সবার সঙ্গে দেখা করবে, সেই প্রমোশনগুলো আমাদের চোখের সামনে আসবে। সো ফ্যান্টাস্টিক হবে পুরো বিষয়টা। দারুণ লাগলো। তোমাদের কাছে কেমন লেগেছে রাজা দত্তের এই ক্যারেক্টার পোস্টারটি, অর্থাৎ ভজনকে দেখতে তোমাদের কেমন লাগছে সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আবারও আমরা কিন্তু রাজাদার পাশে অ্যাকশন লেখাটা দেখতে পাচ্ছি। শুধুমাত্র ইধিকা পল ছিল এক্সেপশনাল, যার ক্যারেক্টারটার পাশে আমরা লাভ দেখতে পেয়েছিলাম। তার মানে ইধিকা পলের চরিত্রটা বাদে এই যতগুলো ক্যারেক্টার আমরা দেখতে পেয়েছি সবাই বেশ অন্য রকমের, মানে আমরা তাদেরকে বেশ ভালো ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস করতে দেখতে পাবো খাদান সিনেমায়, ফিল করতে পারা যাচ্ছে। দেখা যাক কি হয়, ডিরেক্টর কিভাবে সাজিয়েছেন ছবিটাকে। So we are super excited. Khadaan প্রচন্ড ভালো চলুক, আমরা এটাই চাইবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।